ভালোই ভাঙছে, এইটা চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, হ্যাঁ এটাও চেঞ্জ করতে হবে।
বাইকের আউটলুকে অনেক ঝামেলা, হ্যাঁ মানে অনেক পার্টস চেঞ্জ করতে হবে। এত পার্টস তো আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে যদি আমি এত পার্টস চেঞ্জ করি তাহলে তো হইলো না।
আজকে প্রায় এক মাস পরে এই Rideshare অ্যাপটা চালু করলাম। এখন বর্তমানে আছি হাতিরঝিলে আর যাচ্ছি মিরপুর ১-এ। আমি যাচ্ছি আমার এক সাবস্ক্রাইবারের একটা বাইক কিনে দিতে। উনি মিরপুর ১ নম্বরে থাকে এবং ১ নম্বর থেকেই একটা বাইক নিবে। মানে মূলত বাইকটা হচ্ছে তার কলিগের। এখন সে আসলে বাইক সম্পর্কে তেমন কিছু বোঝে না, যার কারণে সে আমাকে ডাকছে। মানে দেখেন, তার যে কলিগ, যে তার সাথে চাকরি করে বা জব করে বাইকের ক্ষেত্রে, তাকে সে বিলিভ করলো না, বিলিভ করলো আমাকে, সে আমাকে ডাকছে। আসলে এটাই ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে ভালো কাজ আমি মনে করি। আপনারা যারা দুই একজন ব্যাড কমেন্ট করেন যে ভাই আপনি তো ভাই টাকা নিচ্ছেন, সার্ভিস দিচ্ছেন, এখানে ভালো কাজের বিষয় কোনো তো কিছু নাই। ভাই আমি টাকা নিচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু সেই টাকাটা কিন্তু আমার কোনো ফিক্সড অ্যামাউন্ট না। কিন্তু আমি এটাকে ভালো কাজ এজন্য বলি যে আমি আসলে মানুষের উপকারই করছি, কারণ আমি কখনো কোনো পারিশ্রমিক চাই না এবং কোনো সম্মানই চাই না। এটা আমার সাবস্ক্রাইবার যতটুকু পারে সে আমাকে খুশি হয়ে একটা সম্মানই করে, সেটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে। কারণ একটি সেকেন্ড হ্যান্ড বাইকের গল্প, একটি সেকেন্ড হ্যান্ড বাইকের কেনার গল্প আমি জানি। কারণ বাইকটা আসলে কিভাবে একটা মানুষ কিনে, কতটা কষ্ট করে একটা মানুষ টাকা ম্যানেজ করে বাইকগুলো কিনে। তো আমাকে নিয়ে যে আমাকে দিয়ে একটা বাইক কেনাইলে একটা এক্সট্রা খরচ, এটা আমি জানি। যার কারণে আমি কখনোই কারো অ্যামাউন্ট ফিক্সড করি নাই। সে যদি মনে করে যে তার অনেক সমস্যা, সে আমাকে কোনো টাকা দিবে না, সেটাও করতে পারে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবারের সাথে বোঝাপড়া হয় আমার। এখানে আপনারা দু একটা মানুষ যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, আসে খালি গুঁতা দেন, এসে খালি একটা উস্কানিমূলক কথা বলেন, এটা তো ভাই ঠিক না। আপনাদের ভাই মানসিকতা অনেক সমস্যা আছে, দুই একজন মানুষ যারা এইসব ব্যাড কমেন্ট করেন। যাক, আপনাদের কমেন্ট করার কাজ আপনারা করবেন, এটা আপনাদের ব্যাপার। কমেন্ট বক্স খোলা আছে, যা মন চায় তা বলতে পারেন। তবে এইটাও শুনে রাখেন, আপনি একটা বাজে কমেন্ট করে এখান থেকে চলে যেতে পারবেন না, আমার সাবস্ক্রাইবাররাই আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিবে, কারণ এতটা ভালোবাসে আমাকে সবাই। সো এখানে আপনার ওই দুই একটা কমেন্টে আমার কিছুই আসবে যাবে না, <laughs> বুঝতে পারছেন? যাই হোক, আজকে একটা এক্স ব্লেড বাইক কিনবো, যাচ্ছি মিরপুর ১-এ। ভাইয়ের বাইকটা দেখি, তার কলিগের বাইকটা কি অবস্থা, যদি ভালো হয় অবশ্যই বাইক আমি সাজেস্ট করবো বাইকটা নেওয়ার জন্য। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাইয়া আমি তো বাংলা কলেজের সামনে।
সোজা চলে আসেন, আমি রাস্তায় দাঁড়াইছি।
সোজা?
হ্যাঁ, সোজা চলে আসেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আপনার ফ্রেন্ডের ই কোথায়, কলিগ?
ভাই, ওইটা নিতে চাইছিলাম, বাট ওটা দেখে তো আমার মন খারাপ হয়ে গেল। আমি যখন দেখছিলাম তখন ভাঙাচোরা কিচ্ছু ছিল না।
কেন? হ্যাঁ হ্যাঁ
তো আজকে যে ও একটু ওইদিকে গেল, বললো আসছি 5 মিনিটের জন্য, কিন্তু দেখে তো আমার মনটাই খারাপ হয়ে গেল।
দেখি তাও।
দেখি
ভাঙাচোরা বলতে কি বেশি ভাঙাচোরা মানে
কষ্ট করে জমানো টাকা দিয়ে কিনবো ভাই।
কি সমস্যা?
এই যে সাইডটা আমি ছবি তুলে রাখছি আপনাকে দেখানোর জন্য, ও একটু এদিকে গেল। ও বলতেছে ওর মেয়ে নাকি চালাইতে গিয়ে ফালাই দিছে। এটার কথা বলছিল, এটার কথা আগে আমাকে বলছিল না।
না এটা সমস্যা না, এটা সমস্যা না, এটা দাম, এটার দাম মাত্র 600 টাকা, সমস্যা না। গাড়িটাকে দেখি এমনি ওই ইঞ্জিন কি অবস্থা?
ইঞ্জিন ভালো,
আচ্ছা ওইটাই দেখতে হবে, এগুলো সমস্যা না, এগুলো আপনার টাকা দিলে ঠিক করা যাবে, এটা সমস্যা।
এটা তাহলে
আমার মেয়ের স্কুটি কিনে দেওয়া লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভেঙে গেছে। এমনি কিছু হয় না, কিন্তু ওই যে উপরে কাপড়টা ওটা ভেঙে গেছে। ওটা দাম দিয়ে লাগাইছিলাম, থাকে না।
ভালোই ভাঙছে, এটা চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, আপনারা এটাও চেঞ্জ করতে হবে।
বাইকের ইঞ্জিন মোটামুটি স্মুথ আছে ভালোই, কিন্তু টেবিট থেকে আওয়াজ আসতেছে, এটা হয়তো অ্যাডজাস্ট করলে ঠিক হয়ে যাবে। কিন্তু বাইকের আউটলুকে অনেক ঝামেলা, হ্যাঁ মানে অনেক পার্টস চেঞ্জ করতে হবে। এত পার্টস তো আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে যদি আমি এত পার্টস চেঞ্জ করি তাহলে তো হইলো না। হয়তো দুই একটা পার্টস আমি চেঞ্জ করতে পারি, যেহেতু হাত থেকে নিতেছি একটু কম প্রাইসে পাবো। বাট গাড়িটা আসলে অনেক পার্টসের সমস্যা। আর এই বাইকটা আমি চালাইছি, বলরেসার সমস্যা, তারপর আপনার চেন স্পকেটও চেঞ্জ করতে হবে, চেন স্পকেটও মোটামুটি বেশি দিন চালাইতে পারবে না। আর তারপরে হচ্ছে আপনার এখান থেকে যে সিল লিক করতেছে, আপনার উপরে যে আপনার ট্যাবিট যে সিলটা আছে রাবারের, এই সিলটাও চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করতে গেলে প্রায় 500-700 টাকা। বলরেসার সমস্যা, তারপরে বাইকে মোটামুটি স্কেচ আছে ভালো, হ্যাঁ অ্যাভারেজে সব কিছু মিলায় ঝিলায় যা দেখলাম বাইকে মানে ভালো টাকাই খরচ আছে, বাট ইঞ্জিনটা ফ্রেশ আছে। তারপরও আপনার এই সিট কাভারও চেঞ্জ করতে হবে, মানে ভালোই কাজ আছে। আর দামও তো চাচ্ছে অনেক টাকা, প্রায় 1,45,000 টাকা, মানে 1.5 লাখ টাকা বলছে, হয়তো 45 বা 40 হলে নেওয়া যাবে। কিন্তু এই গাড়ি আসলে 1,40,000 টাকা দিয়ে নেওয়ার কোনো মানেই হয় না। হ্যাঁ ভাই প্রথমেই আমারে বলছে ভাই বাইকটা আমার ভালো লাগে নাই, তারপরে যেহেতু এত দূর আসছি ওনার কলিগের বাইক দেখেই যাই, তো দেখে আসলে ওইভাবে অতটা ভালো লাগে নাই। মোটামুটি, মানে মোটামুটি বলতে দাম অনেক বেশি আসলে, এটাতে কাজ আছে প্রায় 6-7 হাজার টাকার মতো, আরও বেশি কাজ আছে, তাহলে বাইকটা আর কি পুরো ফুল কমপ্লিট করা যাবে। বাইকটা এমনি চলছে কম, চাকাচুকা খুব ভালো আছে, চলছে মনে হয় কত জানি 20,000 না কত জানি চলছে। তবে বাইকটার অবস্থা খুবই খারাপ, মানে কন্ডিশনটা ওইভাবে যত্ন করে নাই যিনি চালাইছে। পরে আমরা এখান থেকে বের হয়ে যাই। পরে ভাইরে বললাম, ভাই এই অবস্থায় কি বলেন আপনি? পরে ভাই বললো যে ভাই তাহলে চলেন আমরা তাহলে একটু দেখি রামপুরাতে। পরে আমরা ভাইরে নিয়ে রামপুরা চলে গেলাম। রামপুরা যে একটা এক্স ব্লেড পাইলাম। এটার সাউন্ডটা খুবই কুল, একদম আমার বাইকের মতো। আমার বাইক তো অলরেডি সেল করে দিছি যখন ভিডিওটা দেখতেছেন। আমার আসলে স্টকে আরও 2-3টা ভিডিওর মতো আছে, ওগুলো আমি আস্তে আস্তে আপলোড করব। আপনারা একটু অপেক্ষা করেন, আমার নতুন বাইকের ভিডিও আসতেছে। আসলে এই বাইকটা খুবই ভালো লাগছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং বাইকে কোনো একটা স্ক্র্যাচ নাই। সব কিছু দেখলাম ঘুরে ঘুরে, সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাইকটা চলছেও কম, আপনারা জাস্ট চাকাগুলো দেখেন, চাকাগুলো খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। মানে এটা যেই চাকা আছে কোয়ালিটি, এটা মিনিমাম 25 থেকে 30 হাজার কিলোমিটার চোখ বন্ধ করে চালাতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ বাইকটা আমরা নিয়ে নিয়েছি 1,50,000 টাকা দিয়ে। আসলে ভাইয়ের আসলে বাইকটা খুবই পছন্দ হয়েছে। আমরা প্রাইস বলছি, আমাদের ফিক্সড প্রাইস বলে দিচ্ছি 1,50,000 টাকা। আমরা 48 মানে 2,000 টাকা কম রাখতে বলছি, তাও দিবে না। আসলে এক্স ব্লেডের চাহিদা এত যে আসলে এই 20-এর মডেলও আপনার এক্স ব্লেড ভালো কন্ডিশন হইলে 1.5 লাখ টাকা দিয়ে নিতে হবে। আমি একটা মার্কেট প্লেস থেকে কিনছিলাম, ওইটা পড়ছিল 1,48,000 টাকা। যাই হোক চলেন একটা টেস্ট ড্রাইভ দেই।
আপনারা এবার কমেন্টে জানান যে আগে যে গাড়িটা চালাইছিলাম সেটার সাউন্ড কেমন ছিল আর এটা যে চালাচ্ছি এটার সাউন্ড কেমন। আপনারা অবশ্যই বলবেন এটার সাউন্ড অনেক ভালো আর এটা অনেক ভালো কন্ডিশন এবং সাউন্ড টাউন্ড সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং বাইকটা আমি চালায়া মানে 100% নিয়ে নিব। মানে আমার দামাদামির পরে লাস্ট ট্রায়াল থাকে হচ্ছে এই চালানোর পরে, এটাই হচ্ছে লাস্ট চেক। এটা চালানোর পরেই আসলে বাইকগুলো কনফার্ম করি। সো আপনারা যখন বাইক কিনবেন, কেনার পরে দামাদামি করার পর বাইকটা টেস্ট ড্রাইভ দিবেন, দেওয়ার পরে আসলে যদি ভালো না লাগে তাহলে নিবেন না। হ্যাঁ, আর এই বল রেসারে কমন একটা সমস্যা থাকবেই, তো এটা আলহামদুলিল্লাহ ওইরকম কোনো সমস্যা নাই। সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে দুই একটা সমস্যা থাকবেই, দুই একটা সমস্যা থাকলে নেওয়া যায়, সমস্যা নাই। মানে বাইরের আউটলুক বা ছোটোখাটো কোনো পার্টস এগুলো যদি সমস্যা হয় কোনো সমস্যা নাই, ওটা নিয়ে নেবেন। কারণ দোকানে অনেক সময় ঠিক করার মতো সময় সুযোগ থাকে না। যাই হোক, বাইকটা আমরা এখন নিয়ে নিব পেমেন্ট করে, আর এখন যাব হেলমেটের দোকানে।
অ্যারোস্টারে নেবেন নাকি?
না, এত প্রাইস না, এটা
এটা এখন 3 ধরে দিতে পারবেন।
না, এত বাজেট নাই ভাই।
অ্যারোস্টারের ওই যে আরেকটা আছে রেডের মধ্যে, এই যে বাইকের কালারের।
একটু কম প্রাইসের মধ্যে লাগবে ভাই।
করে কিনবো, ভালো হেলমেট।
ভালো হেলমেট কিনবো 8-10 হাজার টাকা দিয়ে, আপাতত এটা দিয়ে আপাতত চলুক।
আপাতত কিছুদিন চলি, এখন স্যালারি ট্যালারি হয় নাই তো,
ঠিক আছে, আর একটু নিচে নামান। হ্যাঁ ঠিক আছে। এটা
আর একটু বড় হবে না?
আপনার অনেক বেশি লাগতেছে, এটা তো দেখতেছি ঠিকই আছে, প্যাডিং ছাড়বে এগুলা।
ছেড়ে দিবে।
বাইকের সাথে ম্যাচিং করে এটাই আমরা নিয়ে নিলাম। আর হেলমেটটার প্রাইস নিয়েছে হচ্ছে 2300 টাকা। আর আরেকটা কথা, ভাই বলছিল যে বাইকটার প্রাইসটা জানি আমি ভিডিওতে না বলি। আসলে ভাইয়ারা রিলেশন করে বিয়ে করছে তো এখন আসলে ভাবির কাছে একটু লুকাবে, মানে যেটা বুঝতেছি। ভাই আসলে 1,60,000 টাকা নিয়ে আসছিল। আসলে একটা বাইক কিনলে তো আসলে বাইক কেনার পর আরও খরচ আছে, 5-7 হাজার টাকা হেলমেট, তালা, আরও কিছু ব্যাপার আছে। তো 5-7 হাজার টাকা সার্ভিস, সব মিলে 5-7 হাজার টাকা খরচ আছে। তো ভাবি যদি ব্লগটা দেখে থাকেন, আমি জানি আপনি ব্লগটা অবশ্যই দেখবেন। সো এইটা নিয়ে আর কিছু ভাইকে বললেন না, আসলে একটা বাইক কেনার পরে আরও খরচ আছে টুকটাক। সো আমাদের কাজ শেষ। পরে ভাই আমার এই সিপিতে নিয়ে গেল, সিপিতে নিয়ে খাওয়াইলো উড়াধুরা খাওয়াটা, তারপরে ভাইরে বিদায় দিলাম। তো চলেন ভাইরে বিদায় দিই।
চলেন ভাই,
পরে আমার ম্যারেজ অ্যানিভার্সারি আর আমার ওয়াইফ আপনাকে মানে জোর করতে বলছে যে ভাইকে জোর করবা সেজন্য আমার বাসায় আসে, আমার জন্য না।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাবধানে যান ভাই, হ্যাঁ? আর যা একটা মেসেজ দিয়েন যে পৌঁছাইছেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনাদের এত এত ভালোবাসা পাওয়ার মতো কাজ হয়তো একটু হলেও আমি করতে পেরেছি বা করার চেষ্টা করছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।